আসসালামু আলাইকুম। মিরপুর 10 নম্বরে একটি হৃদয় বিদারক একটি কাহিনী ঘটে গিয়েছে, তো সেটাই আমি শুনবো জাস্ট রিমাইন্ডারের জন্য। যেহেতু আমি মিরপুর আপনার 11-তে থাকি, খুবই কাছেই আর কি। তো এই আন্দোলনে মানে অনেক কিছু ঘটে গেছে যে কোটা আন্দোলন নিয়ে, তো সেটাই নিউজটা একটু রিমাইন্ডার হিসেবে আমরা শুনি আর কি।
কোটা আন্দোলনের সহিংসতায় নিহত শেরপুরের আসিফুর রহমান নামে 17 বছর বয়সী এক তরুণের গুলিবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করার ঘটনায় একটি পরিবারের স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। আসিফুর রহমান শেরপুরের নালিতাবাড়ী উপজেলা
রামচন্দ্রকুড়া ইউনিয়নের কেরেঙ্গাপাড়া গ্রামের আমজাদ হোসেন এবং ফজিলা খাতুন দম্পতির ছেলে। রাজধানীর মিরপুরে গত 19 জুলাই সহিংসতার ঘটনায় সন্ধ্যা 6টার দিকে গুলিবিদ্ধ হয়ে ওই দিনই রাত 9টা 40 মিনিটে মৃত্যুর কোলে ঢলে পড়ে আসিফ। পরের দিন 20 জুলাই ঢাকা থেকে আসিফের মরদেহ নিয়ে এসে জানাজা শেষে উপজেলার কেরেঙ্গাপাড়া ফুলপুর সামাজিক কবরস্থানে দাফন করা হয়। এ ঘটনার পর থেকে ওই পরিবারের মা, বাবা, ভাই বোন এবং স্বজনদের কান্নার রোল যেন থামছেই না। আসিফ গরিব অসহায় পরিবারের ভবিষ্যতে হাল ধরবে বলে বাবা মা আশায় বুক বাঁধলেও সেটি আজ শুধু স্বপ্নেই রয়ে গেল। একটি গুলি আসিফের পরিবারের স্বপ্নকে চিরদিনের জন্য এলোমেলো করে দিল। ছেলের শোকে আসিফের বাবা মা এখন দিশাহারা হয়ে চোখে মুখে অন্ধকার দেখছেন। আসিফের মা ফজিলা খাতুন শুক্রবার রাতে বলেন, আমার ছেলে খুবই ধীর স্থির ও শান্ত স্বভাবের ছিল। স্থানীয় একটি মাদ্রাসায় কোরআনে হাফেজ হওয়ার জন্য পড়াশোনা করত। 13 সিফারা পর্যন্ত পড়েছে। অভাব অনটনের সংসার, তাই ছোট বয়সেই 1 বছর আগে মিরপুরের একটি গার্মেন্টসে চাকরি নেয়। মাসে সে 13,000 টাকা বেতন পাইত। ফজিলা খাতুন কান্নাজড়িত কণ্ঠে আরো বলেন, আমার 2 ছেলে, 4 মেয়ে। ছেলে মেয়েদের মধ্যে আসিফ দ্বিতীয়। বড় মেয়ের ঢাকায় বিয়ে হয়েছে। ছেলে আসিফ ও তার বাবা ঢাকার মিরপুরে থাকে। 8 মাস বয়সের শিশু ছেলে ও অপর 3 মেয়েকে নিয়ে নালিতাবাড়ি কেরেঙ্গাপাড়া গ্রামে থাকে। আমার ছেলে আসিফ ছিল আমাদের সম্বল। অকালে তার মৃত্যুতে আমাদের সব স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। সরকার যদি এখন আমাদের জন্য কিছু করে তাহলে আমরা বাঁচার শক্তি পাবো। আপনারা দেখেন আমাদের জন্য কিছু করতে পারেন কিনা।